হ্যাঁ।
ভাত খাবি না?
হ্যাঁ, খাবো তো।
কখন খাবি ভাত?
কটা বাজে এখন? 1:30। একটু পরে খাচ্ছি, দুটোর দিকে, দুটোর দিকে যাচ্ছি।
1:30 বাজে? হ্যাঁ, দুটোর সময় যাবি খেতে? বেলা হয়েছে 1:30 বাজে, এখনো বলছিস দুটোর সময় ভাত খেতে যাবি? ইয়ার্কি মারছিস নাকি? আমি কি বসে থাকবো তোদের খাওয়া নিয়ে এখন?
না, দুটো বাজে, এত তাড়াতাড়ি কে খায় 1:30-র সময়?
মা, এত তাড়াতাড়ি কিসে? কি বলছিস কি তুই এত তাড়াতাড়ি? 1:30 বাজে, কত বেলা হয়েছে, আমরা 1টা থেকে 1:30-র মধ্যে খেতে বসে যাই, 1:30 বাজে তুই।
কে বসে 1:30-র সময় খেতে? দুটো বাজুক তারপর যাচ্ছি।
মাম্পি শোন, ইয়ার্কি মারবি না একদম বলে দিলাম। হ্যাঁ, এই খাওয়া দাওয়া করবি, তারপরে আমাকে সব সারতে হবে খাবারের জিনিসপত্র। আর বিছানা বিছানা ছাড়, আর এই বিছানা নিয়ে বসে আছে এখনো।
ওফ, একটু শুয়ে আছি একটা দিন, তোমার শান্তি নেই মাইরি, সত্যি কথা।
না, আমার শান্তি নাই, তুই চল খেতে চল, আমার সত্যি ভাল লাগছে না এইভাবে।
আমি যাবো না এখন, আমি দুটোর আগে খেতে যাবো না।
হ্যাঁ, বিছানা নিয়ে এই নিয়ে জড়িয়ে মরিয়ে সব বসে রয়েছিস এখনো।
এই দুটোর আগে যাবো না খেতে। বসো তো, আধ ঘন্টা পর।
আমি বসতে পারবো না, আমি খেতেও দিতে পারবো না তোদের এরকম করে। প্রত্যেকটা দিন তুই এরকম আধা ঘন্টা কি কম সময় নাকি?
আধ ঘন্টা পর বসবে, সবাইকে খেতে দেবে একসাথে।
সবার স্নান হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তো স্নান না কিছু না শুয়ে আছিস, আবার বলছিস দুটোর সময় খেতে যাবো।
তো 1:30-র সময় কোনো বাড়িতে খায় না, আমার সবে 1:30 বাজে।
শোন, কোন বাড়িতে খা না খা আমার দেখার দরকার নাই, আমরা খাই।
না, আমি এখন ব্রাশ করবো, চান করবো, তারপর তো সে তোমার দুটো আধ ঘন্টা তো লাগবেই।
হ্যাঁ, তা তুই এতক্ষণ ধরে স্নানটা করিস নাই কেন? আমার না খুব ভাল লাগছে না, কিন্তু খুব বিরক্ত লেগে যাচ্ছে।
আমার এত তাড়াতাড়ি খেতে ইচ্ছা করে না, 1:30-র সময় খেলে আবার সন্ধ্যাবেলা খিদা পেয়ে যাবে।
হ্যাঁ, খেতে ডাকলাম এসে, হ্যাঁ খেতে ডাকছি বলে এখন যাবো না, দুটোর সময় খেতে যাবো।
দুটো
প্রত্যেক দিন এই এক ঝামেলা।
এখন একটু আধ ঘন্টায় কি হয়ে যাবে তোমার?
না, আমার খিদে পেয়ে গেছে, আমার খিদে পেয়ে গেছে। তোদের মতো পেট তো আমার না।
আমার তো খিদে পাইনি, আমার তো খিদে পাইনি।
আমার খিদে পেলে আমার শরীর অস্থির করে, আমি এরম ভাবে পারবো না। আমি খেয়ে নেবো, তোরা বসে থাকবি যে যার মতো। আমি কারো খেতেও দিতে পারবো না, কিছু হতে পারবো না। প্রত্যেকটা দিন আমি দেখি এরকম ঝামেলা করিস খাওয়া নিয়ে।
ও চুপ করো না, সাত সকালবেলা তুমি চিৎকার চেঁচামেচি শুরু করো ঘরের মধ্যে।
হ্যাঁ, এটা এখন সকালবেলা, বেলা 1:30 বাজে, এখন তুই সকাল দেখছিস এটা রে? হ্যাঁ, সকাল কখন চলে গেছে, এখন বিকাল হবে আর একটু পরে।
হ্যাঁ বিকাল হবে, বিকালও তো এখন অনেক দেরি আছে।
হ্যাঁ হ্যাঁ, না অনেক দেরি নেই, খেতে এলে আয়, আর না খেলে না খা, আমি পারবো না এরকম রোজ রোজ।
1:30-র সময় না, আমি এখন যাবো না খেতে। দুটো, দুটো দুটো তুমি বসো এখানে বসো, তুমি এখন যাবো না খেতে।
হ্যাঁ, না আমি বসতে পারবো না। তোমার ধরে না আচ্ছা করে দেওয়া উচিত, মানে বিট দেওয়া উচিত তোমার।
কি দেওয়া উচিত?
প্রত্যেক দিন এরকম করবে।
কি দাও?
বিট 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 বুঝিস? একদম এই যে কোথায় লাঠি ফাটিটা ছিল ওখানে নেই, এরকম ধরে না একদম আচ্ছা করে একদম হ্যাঁ একদম ভেঙে ফেলে দেবো কাজের জিনিস, সব ফেলে দেবো ভেঙে।
ওইটা আমার কাজের জিনিস, রেখে দাও। যেরম ভাবে নিলে ওরম ভাবে রেখে দাও, একদম অ্যাজ it is.
চিরুনিটাও ছিল এখানে, সেটাও পাচ্ছি না। তো বিট দেওয়া উচিত। বিট কারে বলে জানিস? এই দেখ, এটা আছে, এই যে বিট, বিট হচ্ছে এরকম ভাবে বিট দেবো কারেন্ট তোর মারাই উচিত।
ওটা কারেন্ট মারে, কারেন্ট মারে, রাখো। কি সাহস হয়েছে তোমার, বাবাকে ডাকছি দাঁড়াও।
হ্যাঁ, তোর কারেন্ট মারাই উচিত। মা ভীষণ আমার সত্যি ভালো লাগছে না, বিরক্ত লাগছে। আবার বলে বিট কি জিনিস?
দুটো বাজুক মা, দুটো বাজুক, প্লিজ দুটো বাজুক।
বিট তুমি বোঝো না, না একটা পড়লে পরে গায়ের পরে তাহলে বুঝবি যে এটা বিট।
দুটো বাজুক, দুটোয় বসে, একদিন দুটোয় বসে তোকে ভালো লাগবে।
না আমার ভাল লাগছে না, আমার খিদে পেয়ে গেছে, শরীর অস্থির করছে।
আমার তো খিদে পাইনি।
চল খেতে চল এখনই।
আচ্ছা না, তোমার না, আমার 1:45।
কি এই ইয়ার্কি মারবি না বলে দিলাম, আবার বলে 1:45।
1:45। তুমি যে দুটো বললে আমি।
আমার নাড়ি ভুড়ি জ্বলে যাচ্ছে খিদে, স্নান করে এসছি। হ্যাঁ, এখন আবার বলে 1:45। তুই শুয়ে থাক, আমি তোরা খেতেও দিতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। আমি চললাম, আমি নিজে খেয়ে নেবো। এবার তোরা তোদের মতো খা না খা, যা খুশি কর, আমার আর ভাল লাগবে না। খেতে ডাকলাম এসে, এখন বলে দুটোর সময় খেতে।